নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির বিএ থার্ড সেমিস্টারের Major 4 Bengali অনার্স ছাত্রছাত্রীদের Last Minute Suggestion তোমাদের সামনে তুলে ধরছি। চলো দেখে নেওয়া যাক এখান থেকে কি কি 5 ও 10 নম্বরের প্রশ্ন পড়তে হবে। প্রথমেই আমরা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নিই। একেতে রেখেছি মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্য অবলম্বনে ফুল্লরাজ চরিত্রটি আলোচনা করো। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুয়েতে রেখেছি অভয়ামঙ্গল বা চণ্ডীমঙ্গল কাব্যে কৌতুক রস ও হাস্যরস সৃষ্টিতে মুকুন্দ চক্রবর্তীর কৃতিত্ব আলোচনা করো। এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনেতে রেখেছি মুকুন্দ চক্রবর্তীর কাব্যে উপন্যাসের লক্ষণ কতখানি প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। এই প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে, পড়তে পারে, অথবা প্রশ্নতে মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল কাব্যের আধুনিকতা আলোচনা করো। চারেতে রেখেছি মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্য অবলম্বনে কালকেতু ও মুরারিশীল চরিত্রটি আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই যে চারটে প্রশ্ন বললাম, এই চারটে প্রশ্নের মধ্যে একটা অথবা দুটো প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। পাঁচেতে রেখেছি চণ্ডীমঙ্গল কাব্যে মুকুন্দের বাস্তবতাবোধ ও সমাজ বাস্তবতাবোধের পরিচয় দাও। ছয়েতে রেখেছি জীবনী গ্রন্থ হিসাবে বৃন্দাবন দাস রচিত চৈতন্য ভাগবত কতখানি সার্থকতা পেয়েছে তা আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাতেতে রেখেছি চৈতন্য ভাগবতের আদি লীলা অবলম্বনে বাল্য ও কৈশোর লীলার বর্ণনা দাও। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। আটেতে রেখেছি আদি লীলা অবলম্বনে পঞ্চদশ অধ্যায়ের আলোচনা করো। নয়েতে রেখেছি চণ্ডীমঙ্গল কাব্য অবলম্বনে মুকুন্দরাম চক্রবর্তীর কবি কৃতিত্বের পরিচয় তুলে ধরো। দশেতে রেখেছি চৈতন্য জীবনী সাহিত্য কাকে বলে, চৈতন্য জীবনী সাহিত্যে বৃন্দাবন দাসের কৃতিত্ব আলোচনা করো। এগারোতে রেখেছি রামায়ণের আদি কাণ্ড অবলম্বনে কৃত্তিবাসের আবির্ভাবকাল ও কবি কৃতিত্বের পরিচয় দাও। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বারোতে রেখেছি রামায়ণের আদিকাণ্ড অবলম্বনে রাম ও সীতার চরিত্রটি আলোচনা করো। এখান থেকে তোমরা এই 12টা প্রশ্ন ভালো করে দেখে রাখবে। এর মধ্যে আশা রাখছি 3টে 10 নম্বরের প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। হয়তো এখান থেকে কোনো না কোনো প্রশ্ন 5-এও আসতে পারে, তবুও আমি 5 নম্বরের জন্য বেশ কিছু প্রশ্ন দিয়ে রাখছি। দেখে নাও 5 নম্বরের জন্য কী কী পড়তে হবে। 5 নম্বরের জন্য যে সমস্ত প্রশ্নগুলি খুব ভালো করে পড়বে তার মধ্যে একে রেখেছি অদ্বৈতের কারণে চৈতন্য অবতার, তাৎপর্য লেখো। দুয়েতে রেখেছি চৈতন্যের বাল্যক্রীড়া সম্পর্কে আলোচনা করো। তিনেতে রেখেছি চৈতন্য ভাগবতের আদি লীলা অবলম্বনে একাদশ অধ্যায়ের বর্ণনা করো।
চারেতে রেখেছি কবি কঙ্কন চণ্ডীতে পশুগণের ক্রন্দন ও গুজরাট নগর পত্তন অংশে যে জীবন দর্শন ও জীবন বোধ আছে তার পরিচয় দাও। পাঁচেতে রেখেছি হরগৌরীর সংসারযাত্রার কাহিনী লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছয়েতে রেখেছি চণ্ডীমঙ্গল অবলম্বনে নদ নদীর কলিঙ্গ দেশে যাত্রার বিবরণ দাও। ওর সাথেই রেখেছি কলিঙ্গ রাজ কর্তৃক বর্ষার শান্তি কেমন করে হয় তা নির্দেশ করো। সাতেতে রেখেছি চৈতন্য ভাগবতের আদি খণ্ড অবলম্বনে শ্রী চৈতন্যের বিদ্যাশিক্ষা ও বিদ্যাবিলাস সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আটেতে রেখেছি রামায়ণের আদিকাণ্ড অবলম্বনে গুহক চণ্ডালের জন্ম বৃত্তান্ত বর্ণনা করো। নয়তে রেখেছি গঙ্গা তীরের স্থানগুলি রামায়ণের আদি খণ্ড অনুযায়ী লেখো। দশেতে রেখেছি আদিকাণ্ড অবলম্বনে দশরথের বিবাহ বর্ণনা একটি উল্লেখযোগ্য বিষয়, এটি আলোচনা করো। 11তে রেখেছি কৃত্তিবাসের কাব্য অবলম্বনে অহল্যার বিবরণ লেখো। এখান থেকে তোমরা এই 11টাই 5 নম্বরের জন্য দেখে রাখো। আশা রাখছি এই প্রশ্নগুলো করে রাখলেই তোমরা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। কিন্তু তোমাদের একটা কথা বলে রাখি, যেহেতু তোমরা অনার্সে পড়ছো তাই আমার মতে সমস্ত টপিকই তোমাদের খুব ভালো করে দেখে রাখা দরকার। এখান থেকে যাই পড়ুক না কেন তোমরা যেন মোটামুটি লিখে আসতে পারো। যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।